কাতলা মাছের বিভিন্ন রেসিপির মধ্যে আমার খাওয়া সবথেকে বেস্ট রেসিপি হলো গন্ধরাজ কাতলা। আর এর স্বাদ এতটাই অপূর্ব, একবার হলেও আপনারা বানিয়ে দেখতে পারেন। আমার চ্যানেল Sikha kitchen and vlog-এ সবাইকে স্বাগত। প্রথমে 1 চামচ নুন আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটা গন্ধরাজ লেবু নিয়েছি, গন্ধরাজ লেবুর খোসা গ্রেট করে দিলাম। গ্রেট করার সময় খেয়াল রাখতে হবে গন্ধরাজ লেবুর সাদা অংশ যেন না যায়। লেবুর সাদা খোসা দিলে তেতো হয়ে যাবে। এবার একটু লেবুর রস দিলাম। এবার মাছগুলো লেবুর রস, নুন, গোলমরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার ফ্রাই প্যান বসিয়ে সাদা তেল গরম করে মাছগুলো একটা একটা করে ভাজতে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে মাছগুলো ভাজতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। খুব সাবধানে উল্টাতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। মাছ ভাজতে ভাজতে মাছের জন্য মশলা করে নেব। মশলার জন্য নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, 7-8টা রসুনের কোয়া, একটু আদা, 8-10টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, যে যেমন ঝাল খাবেন সেই বুঝে। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলা করতে করতে এদিকে মাছগুলো ভাজাও হয়ে গেছে। এবার এই মাছগুলো তেল ঝরিয়ে একটা একটা করে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা আর একটু জিরে। ফোড়নটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজের পেস্ট। এবার মশলা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলার কাঁচা গন্ধ না ছাড়ে। আর এই সময় মশলা ঘন ঘন নাড়তে হবে যেন তলায় লেগে না যায়। এবার দিচ্ছি 1 চামচ নুন, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর মশলার বাটিতে জল দিয়ে ধুয়ে বাকি মশলাটাও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এবার মিক্সি জারে 3 চামচ টক দই আর 8 থেকে 10টা কাজু বাদাম দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার টক দই আর কাজু বাদামের পেস্ট দিয়ে দিলাম আর বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। এবার টক দইটা লো ফ্লেমে রেখে 2 মিনিট কষিয়ে নেব। তারপর ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিলাম। ভিডিওটি আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি subscribe করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। মাছগুলো যখন ফুটে উঠবে তখন দিয়ে দেবো গ্রেট করে রাখা গন্ধরাজ লেবুর খোসা আর একটু গন্ধরাজ লেবুর রস। এবার একটা বাটিতে গন্ধরাজ লেবুর পাতা আর লেবু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। আর দিচ্ছি গন্ধরাজ লেবু, দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর পাতা। তারপর 30 সেকেন্ডের জন্য একটু চাপা দিয়ে দিলাম। এবার 30 সেকেন্ড পর চাপা খুললাম। গন্ধরাজ কাতলা একদমই রেডি। এবার 10 মিনিট স্ট্যান্ডিং সময়ে চাপা দিয়ে রেখে দিলাম। 10 মিনিট পর খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।